এই গানটির মধ্যে যে মন্দিরটা দেখলে, বলো তো এই মন্দিরগুলো তুমি পশ্চিমবঙ্গ বা তার চারিপাশের রাজ্যগুলোতে দেখতে পাও কিনা? অনেকেই বলবে না ম্যাডাম, এই মন্দিরগুলো তো বা এই রকম ধরনের মন্দির তো আমাদের এখানে দেখা যায় না। একেবারে ঠিক ধরেছ, এই যে মন্দিরগুলো দেখলে এগুলো সব দক্ষিণ ভারতেই পাওয়া যায়। এই মন্দির থেকে না দেখো রেল আর এসএসসি, একটু যদি দেখো ভালো করে প্রশ্নগুলো, রেল আর এসএসসি বারংবার প্রশ্ন করেছে, তো এই প্রশ্নগুলোর উত্তর না তুমিও পারবে যদি তুমি আজকের ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখো। দেখো এই ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি করার দায়িত্ব তোমার, আর তোমাকে এই প্রশ্নগুলো পারানোর দায়িত্ব আমার। তো চলো শুরু করা যাক। এই দেখো দক্ষিণ ভারতের মন্দিরগুলো ঠিক এই ধরনের দেখতে। একটু ভেবে বলো তো, তুমি পশ্চিমবঙ্গের কোনো মন্দিরকে এই স্ট্রাকচারে দেখেছো? অবশ্যই দেখোনি, কারণ পশ্চিমবঙ্গে কোনো মন্দিরই নেই এই দ্রাবিড় স্টাইলে নির্মাণ, হতেই পারে না। তাহলে পশ্চিমবঙ্গের মন্দিরগুলো কিরকম দেখতে হয়? এই ধরনের দেখতে হয়, একে নগর শৈলী বলে। এই ক্লাস আগের পার্টে করেছি, এই ভিডিওটা শেষ করে অবশ্যই সেটা দেখে নিও, পরীক্ষায় এই দুই জায়গা থেকেই প্রশ্ন দেয়। আচ্ছা, আমাদের এখানে না বড় মায়ের মন্দির রয়েছে, সেই মন্দিরও এরকম দেখতে। তোমার বাড়ির পাশের যে মন্দিরগুলো রয়েছে সবই দেখবে এই স্টাইলে, কিন্তু এই দ্রাবিড় শৈলীর স্টাইলটা কিন্তু একটু অন্যরকম। ধরো তুমি আর আমি গেছি, ঠিক আছে, দক্ষিণ ভারতের মন্দিরগুলো দেখতে, সেগুলো কেমন দেখতে, সেখান থেকে প্রশ্ন দেয় পরীক্ষায়। চলো একটু দেখি কেমন দেখতে। দেখো মন্দিরে যখন ঢুকবো, তুমি আর আমি ধরো দুজনে মিলে ঢুকছি, দেখবো তার আগে মন্দিরের পাশে না বড় পাঁচিল দিয়ে মন্দির ঘেরা। আমরা বলবো আরে বাবা, আমাদের পশ্চিমবঙ্গে বা আমরা উত্তর দিকে থাকি ভাই, কোথাও তো এরকম দেখছি না যে মন্দিরে পাঁচিল দেওয়া থাকে, সব মন্দির খোললাম খুললা। তুমি যদি রাম মন্দির দেখো দেখবে খুব সুন্দরভাবে চারিদিক খোলা, কিন্তু দক্ষিণ ভারতের ভাই একটা মন্দিরও সেরকম না, সব মন্দিরের চারিপাশে পাঁচিল দিয়ে ঘেরা থাকে। এই যে তুমি ছবিটার মাধ্যমে খুব সুন্দরভাবে সেটা দেখতে পাচ্ছ। তাহলে একটা বৈশিষ্ট্য হচ্ছে দক্ষিণ ভারতের মন্দিরে কি থাকে? প্রাচীর দেওয়া থাকে, পাঁচিল থাকে। এবার দক্ষিণ ভারতের মন্দিরে তুমি আর আমি ঢুকছি, এবার সামনে দেখলাম এই মোটা মোটা বিম, মোটা মোটা স্তম্ভ, একে এরা কি বলে জানো? গোপুরম। একে এরা কি বলে? গোপুরম। এছাড়া আমরা মন্দিরে ঢুকে দেখব মেন মন্দিরের পাশে না ছোট ছোট আরও চারটে মন্দির রয়েছে। ধরো মেন মন্দির তো মহাদেবের রয়েছে, মাঝে মহাদেব রয়েছে, এর এপাশে একটা, এপাশে একটা, আর এপাশে একটা, এপাশে একটা, টোটাল পাঁচটা পঞ্চায়তন থাকে, মানে মেন মন্দিরকে ঘিরে আরও পাশে চারটে মন্দির থাকে, একে পঞ্চায়তন বলা হয়। প্রচুর প্রশ্ন দেয়। এছাড়া এই যে মন্দিরের যে শিখরটা উঠছে, একে আমরা আমাদের পশ্চিমবঙ্গের মন্দিরে নাম দিই শিখর, কিন্তু এরা বলে বিমান। মনে রাখার জন্য মনে রাখবে যে বিমান কোথায় ওড়ে, এরোপ্লেনকে বিমান বলি, বিমান আকাশে ওড়ে। তাহলে মন্দিরের এই স্ট্রাকচারটাকে আমরা কি বলবো?
বিমান বলবো। বোঝা গেল? এবার কি বললাম? পঞ্চায়তন, একটা মন্দিরকে মেন ঠাকুরকে ঘিরে চারিপাশে যে মন্দির রয়েছে তাকে পঞ্চায়তন বলছে। গোপুরম হচ্ছে বড় বড় স্তম্ভ বা স্ট্রাকচারগুলো। এই লম্বা অংশটাকে আমরা কি বলছি? বিমান বলছি। মন্দিরের ভিতরে প্রবেশ করলে তুমি দেখতে পারবে পুষ্কর রয়েছে, মানে একটা দুটো পুকুর তুমি দেখতেই পাবে। এছাড়া দ্বারপালও দেখতে পাওয়া যায়। তুমি মন্দিরে যেই এন্ট্রি করবে তুমি দেখতে পারবে কোনো না কোনো কোনো না কোনো পশু যারা কি করছে, ভগবানকে রক্ষা করছে। ঠিক এই ধরনের একটা মূর্তি তুমি দেখতে পাবেই পাবে। একটু আগে বললাম মন্দিরের ভিতরে পুষ্কর থাকবে, এই দেখো। আর এই যে মেন মন্দির তাকে ঘিরে ওয়ান টু থ্রি ফোর এই চারটে আরও মন্দির রয়েছে। আশা করি তুমি বুঝতে পারলে। আর বললাম মন্দিরকে কি দ্বারা ঘেরা থাকে? পাঁচিল দ্বারা ঘেরা থাকে। দেখো এখানে তুমি পুরো পাঁচিল স্পষ্ট দেখতে পাচ্ছ, এই পাঁচিল দ্বারা পুরো মন্দির কিন্তু ঘেরা রয়েছে। আর এই দেখো প্রত্যেকটা মন্দির তুমি যখনই দেখবে প্রত্যেকটা মন্দিরে ঢোকার আগে পশু বা দ্বারপাল দেখবে। আর এই যে গোপুরমের কথা বলছি, এই পুরো স্তম্ভ, যে স্তম্ভের মধ্যে মন্দির দাঁড়িয়ে থাকে তাকে গোপুরম বলে। দেখবে এইটুকুনি পড়ালাম, এখান থেকে প্রশ্ন এসেছে। চলো এক ঝলকে দেখে নেওয়া যাক যে কি প্রশ্ন পরীক্ষায় দিচ্ছে। প্রথম প্রশ্ন দেখো কোথায় দিয়েছে, এসএসসিতে দিয়েছে, rrb ntpc তে দিয়েছে। কি বলছে? দক্ষিণ ভারতের মন্দিরের প্রাঙ্গণে নির্মিত উঁচু দরজাগুলোকে কি বলে? উঁচু উঁচু দরজাগুলোকে কি বলে? এই যে এই যে উঁচু উঁচু দরজা যেগুলো রয়েছে এগুলোকে কি বলছে? দেখো অপশানে তুমি পাবে গোপুরম। একে কি বলা হচ্ছে? গোপুরম। পরের প্রশ্ন দেখি কি দিয়েছে। বলছে দেখো এসএসসি আর আরআরবি টেকনিশিয়ানে প্রশ্নটা এসেছে। বলছে তামিলনাড়ুর মন্দিরগুলো কোন স্টাইলে নির্মিত? দেখো কৈলাস মন্দির নগর শৈলী, জগন্নাথ মন্দির না দ্রাবিড় শৈলী? একটু আগেই দ্রাবিড় শৈলী দেখালাম। তামিলনাড়ু কোন দিকে? ভারতের দক্ষিণ দিকে, নিচের দিকে অবস্থান করছে। তাহলে দক্ষিণ মানে ভারতের নিচের দিক, তাহলে সেটা হয়ে যাবে দ্রাবিড় শৈলী। এর পরের প্রশ্ন এসএসসি সিএইচএসএল আরআরবি গ্রুপ ডিতে দিয়েছে। বলছে নিচের কোন মন্দিরে পঞ্চায়তনের স্থাপত্য শৈলী রয়েছে? মানে এক মন্দিরকে ঘিরে পাশে আরও চারটে মন্দির রয়েছে। দেখতে পেয়েছি তো আমরা কোন শৈলীতে? অপশানে দেখো কি হবে, সবাই জানি ঠিক করেছো, দ্রাবিড় শৈলী সঠিক উত্তর। তাহলে আমরা জাস্ট মন্দিরে ঢুকলাম, তুমি আর আমি মন্দিরে গেলাম, মন্দিরের স্ট্রাকচার দিয়ে যা প্রশ্ন আসে সেগুলোও দেখে ফেললাম, সেগুলোও জল করে ফেললাম। দেখো তুমি যদি এভাবেই বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য পড়তে চাও তাহলে your study app download করে নাও। Yourstudy অ্যাপের থ্রু তুমি এই যে এসএসসির প্রশ্ন করাচ্ছি, রেলের প্রশ্ন করাচ্ছি, প্রতি বছর ভাই এই দুটো পরীক্ষা তো হবেই, এছাড়া তুমি যদি চাও রাজ্যের পুলিশের এক্সামে বসতে, জিডির এক্সামে বসতে, এখন থেকেই তৈরি হও। প্রচুর ছাত্রছাত্রীরা না আগে থেকেই পড়াশুনো করছে। ধরো তুমি রেলের সব এক্সামে বসবে, রেলের ফাউন্ডেশন ব্যাচ নিয়ে নাও, yourstudy অ্যাপের থ্রু বাড়ি বসে পড়তে পারবে। তুমি এসএসসির সব পরীক্ষায় বসতে চাও, এসএসসির ফাউন্ডেশন নিয়ে নাও, বাড়ি বসে পড়তে পারবে। প্রচুর ছাত্রছাত্রী চাকরি পাচ্ছে, এসএসসি জিডির রেজাল্ট বেরিয়েছে, প্রায় এক থেকে দেড়শো জন পাশ করেছে। সুতরাং তোমরাও পাশ করতে পারবে, কোথাও যেতে হবে না, সময়ও নষ্ট হবে না, বাড়ি বসে পড়তে পারবে। তোমার বেসিক থেকে অ্যাডভান্স অবধি যেভাবে তোমাকে এখানে পড়ালাম, এর থেকেও আরও তিন ডবল সুন্দর করে পড়াই। তোমাদের বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স অবধি ক্লিয়ার করে দেওয়ার দায়িত্ব আমাদের। খালি যেভাবে বলবো সেভাবে পড়তে হবে এবং চাকরি নিয়ে বেরিয়ে যেতে হবে। যদি আরও ডিটেলসে জানতে চাও বিভিন্ন কোর্স সম্বন্ধে, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, কল করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে সহযোগিতা করে দেবে। আমি কোর্সের সুবিধাগুলো দিয়ে দিলাম এবং এই সুযোগ কেউ হাতছাড়া করো না। খুব স্বল্প মূল্যে, দিনে হিসাব করলে এক থেকে দেড় টাকা হয়। আমার মনে হয় বাড়ি বসে এই সুযোগ পাওয়া একদমই যায় না। তো সুযোগটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো এবং কল করে তুমি কি করতে পারো, তোমার পছন্দের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। চলো আমরা এর পরের বিষয়টা জানবো। দেখো, দক্ষিণ ভারতে না প্রচুর রাজ্য রয়েছে, যার মধ্যে আমি প্রিভিয়াস ইয়ার ঘাটছিলাম, তোমাদের জন্যই ঘাটছিলাম আমার কোর্সে পড়ানোর জন্য। সেখানে দেখলাম এই দ্রাবিড় শৈলী বা মন্দির থেকে সব থেকে বেশি প্রশ্ন দিচ্ছে কর্ণাটক রাজ্য, তামিলনাড়ু রাজ্য, অন্ধ্রপ্রদেশ রাজ্য, কেরালা রাজ্য থেকে। মানে এই চারটে রাজ্য থেকে নাইনটি পার্সেন্ট প্রশ্ন দিচ্ছে। তো চলো এই চারটে রাজ্যগুলো আজকে বুঝবো, চারটে রাজ্যে কি কি মন্দির আছে বুঝবো এবং মুখস্থ করিয়ে দেবো ট্রিক্সের ছলে। চলো দেখা যাক। দেখো, প্রথমে চলে এলাম ঘুরতে ঘুরতে কর্ণাটক রাজ্যের কাছে। কর্ণাটক নাম থেকেই বুঝতে পারবো করছি নাটক, এটা হবে ট্রিক্স। আচ্ছা, তার আগে বলি একটা দারুণ মন্দির আছে গো, বিজয় বিঠালা মন্দির, যাকে বলা হয় সা রে গা মা পা মন্দির। কেন দিদি সা রে গা মা পা মন্দির বলা হয়? এই মন্দিরের দেওয়ালে তুমি যদি হাত দাও, ডং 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 ট্যাটাং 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 মিউজিক বাজে। তুমি যদি একটু ভালো করে দেখো বা যদি ইউটিউবে সার্চ করতে পারো বা গুগলেও সার্চ করতে পারো, দেখে নিতে পারো, মন্দিরগুলো এমন স্ট্রাকচারে বা এমনভাবে তৈরি হয়েছে না, ভুলবশত নয় কিন্তু ওই সময় না এই পাথরগুলোকে ঠিক ওইভাবেই এরা ব্যবহার করতো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট হিসাবে। তুমি যেখানেই হাত দেবে দেখবে তবলা যেরকম বাজে, ঠিক আছে, বিভিন্ন সুরে গান বাজছে। তাহলে কি ইন্টারেস্টিং। তাহলে কোন মন্দিরে এরকম দেখতে পাই? বিজয় বিঠালা মন্দির। শুধু বিজয় বিঠালা মন্দির না, দক্ষিণ ভারতে আরও অনেক মন্দির এরকম দেখতে পাই। তো এই মন্দিরকে না সারেগামাপা মন্দির বলা হয়। পরীক্ষায় দিয়েছে সারেগামাপা মন্দির কোন রাজ্যে অবস্থিত? আমরা বলবো কর্ণাটক রাজ্যে অবস্থিত।
আবার দিয়েছে সারেগামাপা মন্দিরের অপর নাম কি? আমরা বলবো বিজয় বিঠালা মন্দির, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, কর্ণাটকে আরও অনেক রাজ্য আছে, সরি রাজ্য না, আরও অনেক মন্দির আছে, যেমন হচ্ছে বিরূপাক্ষ মন্দির, যেমন হচ্ছে হাজারা রাম মন্দির। দেখো যাদের ট্রিক্স দরকার তাদের জন্য ট্রিক্স দিচ্ছি। কর্ণাটক, দেখো বেশি নাটক করলে কি হয়, সবাই তোমার থেকে বিরূপ হয়ে যায়। তুমি যদি কারোর সাথে বেশি ছলচাতুরি করো সে তোমার উপর বিরূপ হয়ে যাবে, মানে রাগ করবে। তুমি তাকে যতই হাজার রকমভাবে ভোলানোর চেষ্টা করো কিছুতেই ভুলবে না। তো হাজারা রাম মন্দির মনে থেকে যাচ্ছে। এরপরে বিজয় বিঠালা মন্দির তো এমনিই মনে থেকে যাবে। তো বেশি নাটক করলে তুমি জিততে পারবে না, তুমি কত মিথ্যা কথা বলবে, তোমার জয় হবে না। তো এই হিসাবে তুমি মনে রাখতে পারো। তাহলে কর্ণাটকের তিনটে মন্দির আমাদের মনে থেকে গেল। এই তিনটে মন্দির থেকেই সব থেকে বেশি প্রশ্ন দেয়, প্রচুর প্রশ্ন দিয়েছে। বলতো বিরূপাক্ষ মন্দির কোন রাজ্যে রয়েছে, বলতো বিজয় বিঠালা মন্দির কোন রাজ্যে রয়েছে, বলতো হাজারা রাম মন্দির কোন রাজ্যে রয়েছে। তো এই জায়গাগুলো আমাদের ভালো করে দেখতে হবে। দেখো বলতে বলতে প্রশ্নও পেয়ে গেলাম, এসএসসিতে আসা প্রশ্ন, rrb ntpc তে আসা প্রশ্ন। বলছে বিরূপাক্ষ মন্দিরটি কোথায় অবস্থান করছে? একটু আগেই বললাম কোথায় করছে, কর্ণাটক, কর্ণাটকে অবস্থান করছে। আচ্ছা, এখানে দিয়েছে সুরত, সাচি, হাম্পি, জয়পুর। মনে রাখবে অপশন সি হবে, এটা হয়ে যাচ্ছে হাম্পিতে অবস্থান করছে। চলো আমরা দেখি পরের প্রশ্ন। আচ্ছা পরের প্রশ্ন আর রাখিনি, চলো আমরা এবার চলে আসি তামিলনাড়ু রাজ্যে। আচ্ছা তামিলনাড়ু রাজ্যেও বিভিন্ন মন্দির রয়েছে, যেমন বৃহদীশ্বর মন্দির, রঙ্গনাথ স্বামী মন্দির, ঐরাবতেশ্বর মন্দির এবং ব্রহ্মপুরীশ্বর মন্দির। এই যে রঙ্গনাথ স্বামী মন্দিরের কথা বলছিলাম, কিছুদিন আগেই এখানে দেখলাম প্রধানমন্ত্রী গেছে এবং খুব সুন্দরভাবে পূজা অর্চনা করছে। আর এই রঙ্গনাথ স্বামী মন্দিরে না আমরা বিষ্ণু ভগবানের এক বিশাল মূর্তি দেখি, যেখানে বিষ্ণু ভগবান শুয়ে রয়েছে, মানে এক অপরূপ দৃশ্য। যদি কোনোদিনও চাকরি পেয়ে যাও, অবশ্যই চাকরি তো পাবেই, চাকরি পাওয়ার পর বাবা মা সহ নিজেও যেও এই অসাধারণ মন্দিরটা দেখে আসতে। রাঙ্গাস্বামী মন্দির, এটা হচ্ছে কোথায় না তামিলনাড়ুতে অবস্থান করছে। আর ঐরাবতেশ্বর মন্দির, একটু আগেই আমি কি বলছিলাম, একটা মন্দির বললাম সারেগামাপা মন্দির, যেখানে তুমি যদি মন্দিরের দেয়ালে এরকম এরকম করে হাত বুলাও তুমি দেখতে পারবে আওয়াজ হচ্ছে। দক্ষিণের আরো অনেক মন্দির এরকম পাই। কোন মন্দির? চলো তামিলনাড়ু রাজ্যেই এরকম একটা মন্দির আছে যার নাম ঐরাবতেশ্বর মন্দির। মন্দিরের সিঁড়ি রয়েছে, যে সিঁড়িতে তুমি যদি ধাপে ধাপে ওঠো না তাহলে দেখবে সা রে গা মা পা ধা নি সা, এরকম ভাবে আমাদের যে গানের সাতটা সুর আছে সেই সাতটা সুর বেজে উঠছে ওই সাতটা সিঁড়িতে। কি অপূর্ব আর কি অসাধারণ এই সুন্দর মন্দিরের দৃশ্যগুলো। তাহলে সেই সময়ে যারা তৈরি করেছিল মন্দিরগুলো, কত সুন্দর ভাবনা চিন্তা এইসব মন্দির তৈরি করেছিল। আচ্ছা, এই মন্দিরের নাম হচ্ছে ঐরাবতেশ্বর মন্দির এবং ব্রহ্মপুরীশ্বর মন্দির। এই চারটে মন্দির চলো একটু ট্রিক্স দিয়ে রিলেট করি। দেখো তামিলনাড়ু, ঠিক আছে, আমরা বলি না তাল সে তাল মিলাও, তো কার সাথে তুমি তাল মিলাবে? কার সাথে ভাই? ব্রহ্ম ভগবান যেখানে রয়েছে, ভগবান আমাদের সাথে তাল মিলিয়ে চলবে না, আমরা চেষ্টা করব ভগবানের মন জুগিয়ে চলা। তো এখান থেকে ব্রহ্মটা রিলেট করব। এবার যেখানে ভগবান রয়েছে, ভগবান তো বৃহৎ, ভগবান তো বড়, তো ভগবান বৃহৎ, তো বৃহদীশ্বর মন্দির রিলেট করে নেব। এবার মানুষের তো প্রচুর রঙ্গ, কে দেখে? ভগবান দেখে। ভগবান বলছে আমার সাথে তাল মিলাবি না কি হয়েছে, তুই রঙ্গ দেখা, তারপরে আমিও আমার রঙ্গ দেখাবো। সেখান থেকে রঙ্গানাথা স্বামী মন্দির মনে রাখবো। এবং ভগবানের বাহনকে ঐরাবত। আচ্ছা, ঐরাবত কোন পশুকে বলা হয় কমেন্ট সেকশনে জানাও। আচ্ছা, তো ভগবানের সহচরকে এই ঐরাবত, তো সেখান থেকে ঐরাবতেশ্বর মন্দির। তামিলনাড়ু দিয়ে এই চারটে ইম্পর্টেন্ট মন্দির আমি রিলেট করতে পারবো। পরীক্ষায় বহুবার দিয়েছে। বলতো বৃহদীশ্বর মন্দির কোন রাজ্যে রয়েছে, বলতো ঐরাবতেশ্বর মন্দির কোথায় রয়েছে, বলতো রাঙ্গানাথা স্বামী মন্দির কোথায় রয়েছে বলতো। তো তুমি এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। দেখো প্রশ্ন দিয়ে দিয়েছে শ্রী ব্রহ্মপুরীশ্বর মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? একটু আগেই কথা বললাম কার সাথে তাল মিলাতে হবে, ব্রহ্মদেবতার সাথে তাল মিলিয়ে না চললে তিনি রঙ্গ দেখিয়ে দেবে। তাহলে আমি অপশানে তামিলনাড়ু যেখানে পাবো সঠিক উত্তর। এসএসসি এমটিএস আরআরবি গ্রুপ ডিতে আসা প্রশ্ন সঠিক হয়ে গেল। চলো পরের প্রশ্ন যাব। বলছে বিখ্যাত বৃহদীশ্বর মন্দির কোন রাজ্যে অবস্থিত? কি বললাম? ভগবান বিষ্ণু, সে তো বৃহৎ। একটু আগের প্রশ্নটাই, সরি বিষ্ণু না ব্রহ্মা, ভগবান ব্রহ্মা তো বৃহৎ, তো তিনি যখন বৃহৎ তাহলে এই রাজ্যেই বৃহদীশ্বর মন্দির পেয়েছি। দেখো এই প্রশ্নটা এসএসসি এমটিএস এনটিপিসিতে দিয়েছে, আমি এসএসসিতে দু হাজার তেইশের কোন শিফট সেটাও দিয়ে দিয়েছি। তাহলে তামিলনাড়ু যেখানে রয়েছে সেটা হয়ে যাবে সঠিক উত্তর। কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও, ক্লাস কেমন লাগছে জানাতেই হবে। চলো পরের রাজ্য থেকে ঘুরে আসি, অন্ধ্রপ্রদেশ। এই যে ভগবানকে দেখছো, একটু নমনম করে নাও, কারণ খুব জাগ্রত। এই যে আমরা যাকে দেখছি তিনি হচ্ছেন তিরুপতি বালাজি। এনার যে চুল রয়েছে, ঠিক আছে, এনার চুলটা নাকি আসল বলা হয়। আর এই তিরুপতি বালাজির এই যে রূপ তুমি দেখতে পাচ্ছ, এই রূপে সর্বদা ঘাম থাকে। আর এই তিরুপতি বালাজি মন্দিরে একটা প্রদীপ রয়েছে, যে প্রদীপটা কোনো রকম ঘি তেল ছাড়া জ্বলে। কিভাবে জ্বলে কেউ এখনো জানে না। তো এই তিরুপতি বালাজি মন্দির ভেরি ভেরি ইম্পর্টেন্ট। লেপাক্ষী মন্দির, লেপাক্ষী মন্দিরটা সত্তরটা পিলারের উপর না দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে একটি পিলার হাওয়ায় ভাসে, মানে ওই পিলারের নিচের থেকে কেউ তার ওড়না খুলে নিয়ে বেরিয়ে যেতে পারে, মানে আশ্চর্যের অবাক করা বিষয়, মানে এই দক্ষিণ ভারতের না এক একটা মন্দিরগুলো এমন আশ্চর্য, এমন অবাক করা ভাবে তৈরি না, সবাই হতবাক হয়ে যায়। এই যে লেপাক্ষী মন্দিরের কথা বলছি, তুমি ভাবো এমনি এমনি একটা পিলার দাঁড়িয়ে রয়েছে, ওর মানে ভাসছে, কিভাবে ভাসছে, কি কিভাবে সম্ভব কেউ জানে না যেটা কিভাবে সম্ভব হচ্ছে, ঠিক আছে। যাই হোক, এরপরে দেখো রয়েছে কি আহোবিলম মন্দির আর ভগবান ভেঙ্কটেশ্বর মন্দির। চলো tricks দিয়ে একটু বলি। অন্ধ্রপ্রদেশ, দেখো অন্ধ ব্যক্তিদের না ভগবান সব সময় সহায় থাকে, তাহলে ভগবান ভেঙ্কটেশ্বর মনে থাকবে। আচ্ছা, তারপরে দেখো অহোবিলম, অহোবিলম থেকে মনে রাখবো অবহেলিত, অন্ধ ব্যক্তিরা না মানুষদের থেকে একটু অবহেলিত হয়েই থাকে, তো অবহেলিত আর অহোবিলমটাকে রিলেট করে নেব যে অন্ধ ব্যক্তিদের ভগবান সহায় থাকে আর এরা সব মানুষের দ্বারা অবহেলিত হয়। আচ্ছা, এরপরে লেপাক্ষী, ভগবান কি করে? আচ্ছা, ওকে অবহেলা করছিস, ভগবান কি করে? ওর পক্ষ নিয়ে নেয়। তাহলে লেপাক্ষী মন্দির আর তিরুপতি বালাজি মন্দির, ঠিক আছে, তিরুপতি বালাজি মন্দির আশা করছি এমনিই মনে থাকবে। এই তিরুপতি খুব জাগ্রত, সবাই তার মনো মনোবাসনা যা রয়েছে ভগবানের কাছে জানাতে পারো। তাহলে আমরা এই অন্ধ্রপ্রদেশের চারটে মন্দির যেখান থেকে খুব প্রশ্ন দেয় সেটা ট্রিক্সের ছলে বুঝে গেলাম। চলো এরপরে আমরা চলে যাব পরের রাজ্য কেরল। ওরে বাবারে, ভি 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 আই দিয়ে দাও, এই তিনটে প্রশ্ন যে কতবার পরীক্ষায় দিয়েছে আমি গুনে বলতে পারবো না। চলো কেরলার যে মন্দিরগুলো একটু দেখবো। দেখো পদ্মস্নাভ, পদ্মস্বামী মন্দির, এটাও ভগবান বিষ্ণুর, শবরীমালা মন্দির আর অট্টুকাল ভগবতী মন্দির, তিনটে মন্দিরই খুব গুরুত্বপূর্ণ মন্দির। এর মধ্যে এই যে পদ্মনাভ স্বামী মন্দিরের কথা বলছি না, এই ব্যাপারে না ভারত সরকার কেন সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে। এই মন্দিরে সাতটা নাকি দরজা আছে, সাতটা দরজার মধ্যে ছটা দরজা অবধি খোলা হয়েছে, ছটা ছটা দরজা খুলে প্রবল সোনা গয়না সব পাওয়া গেছে, কিন্তু এখনো অবধি আরও একটি দরজা খোলা হয়নি। দরজার প্রথমেই নাকি একটা বড় সাপের, দুপাশে দুই সাপের মূর্তি রয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ দিয়ে একটা সংগঠন করা হয়েছিল, যে সংগঠনের লোকেরা ওই যে সাত নম্বর দরজা সেটা খুলবে, কিন্তু যাই হোক তারা সেই মন্দির এখনো অবধি খুলতে পারেনি। হয়তো ওই টিম মেম্বারের মধ্যে কেউ মারা গেছে, এরকম ঘটনাও দেখতে পাওয়া গেছে। এরকম অলৌকিক কিছু ঘটনা হওয়ার ফলেও ভারত সরকার ওই সাত নাম্বার দরজা এখনো অবধি কাউকে খোলার নির্দেশ দেয়নি। ওই সাত নাম্বার দরজা এখনো বন্ধ অবস্থায় পড়ে রয়েছে। তো সেটা হচ্ছে পদ্মস্বামী মন্দির, শবরীমালা মন্দির এবং অটুটকাল ভগবতী মন্দির। রিলেট করবো কিভাবে? দেখো কেরলা, কেরলা মানে করলা, উচ্ছে, মা দেখবে রান্না করে। তো যেখানে করলা থাকে মানুষ খেতে চায় না, তো করলা এমন একটা ফল যেটা খেলে আটকে যায়, আটটুকল গলা আটকে যায়, এত তিতো।
খেতে ইচ্ছা করে না, কত ভনিতা করি, ফেলে দিই, এই ফেলে দিই, খাবার ফেলে দিই, তো গলা আটকে যায়, সেখান থেকে আট্টুকাল। আচ্ছা, মা বলে সবুর সহ বাবা, সবুর করে একটু খেয়ে নাও, শরীর ভালো থাকবে কেরলা বা করলা খেলে বা উচ্ছে খেলে, মা তো এই কথা বলে। তো এর থ্রু তুমি দুটো কি করতে পারছো, শবরীমালা মন্দির এবং আট্টুকাল ভগবতী মন্দির রিলেট করে নিতে পারবে। আর পদ্মনাভ স্বামী মন্দির রিলেট করার জন্য মনে রাখবে, করলা যেই রকম বিছরি খেতে পদ্মফুল তেমন সুন্দর, সেখান থেকে পদ্মনাভ স্বামী মন্দির। পরীক্ষায় প্রচুর বার এই পদ্মনাভ স্বামী মন্দির থেকে প্রশ্ন এসেছে, বলেছে বলতো এই মন্দিরটা কোন দেবতার, বলবে ভগবান বিষ্ণুর এই মন্দির। এই মন্দির কোন রাজ্যে অবস্থিত, বলতে হবে কেরলে অবস্থিত। শবরীমালা মন্দির কোন রাজ্যে অবস্থিত, হাজার বার জিজ্ঞাসা করেছে। আট্টুকাল ভগবতী মন্দির, এটা রেল আর এসএসসির তো খুব প্রিয়, বারবার জিজ্ঞাসা করে। সুতরাং তুমি ট্রিক্সের ছলে চাইলে মনে রাখতে পারবে। চলো পরে দেখি প্রশ্ন দিয়েছে, যেটা আমাদের রেলের গ্রুপ ডিতে আসা প্রশ্ন এবং আমাদের রাজ্যের একটা পরীক্ষা এসেছে। কি বলছে, শবরীমালা মন্দির ভারতের কোন রাজ্যে অবস্থিত? একটু আগে বললাম। কি বলবো, মা বলবে করলা খারে, আমরা বলবো না খেয়ে গলা আটকে গেছে, গলায় আটকে গেছে, সেখান থেকে আট্টুকাল মন্দির হয়ে গেছে। মা বলে সবুর করে খেয়ে নে, সবুর থেকে শবরীমালা মন্দির কোথায় না কেরলে অবস্থান করছে। চলো আমরা পরের রাজ্যে যাব, তার আগে বলি আমরা উত্তর ভারত কমপ্লিট করেছি, যেটা নগর শৈলীর সমস্ত কিছু। আজকে দক্ষিণ ভারতের এই চারটে স্টেট কমপ্লিট করলাম, যেখান থেকে বেশি প্রশ্ন দেয়। এই দুটো ভিডিও যারা প্রথম থেকে শেষ অবধি দেখে নেবে, আশা করছি বেশিরভাগ প্রশ্নের উত্তর এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। আর যারা যারা এখনও রেল আর এসএসসির জন্য প্রিপারেশন নিচ্ছ কিন্তু ইয়োর স্টাডির সাথে যুক্ত হওনি, ইয়োর স্টাডির কোর্সে ভর্তি হওনি, আমি বলবো সময় নষ্ট করো না, চট জলদি যাও, গিয়ে your study app download করো, কল নাম্বারে কল করে যদি কিছু জানার থাকে জেনে নাও এবং বাড়ি বসে পড়াশোনা শুরু করো এবং সরকারি চাকরির দিকে এগিয়ে যাও। প্রচুর ছাত্রছাত্রীরা চাকরি পাচ্ছে, তুমি কিন্তু পিছিয়ে থেকো না। আজকের ক্লাস কেমন লাগলো কমেন্ট সেকশনে জানিও। ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হবে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। জয় হিন্দ।